সুন্নতে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। এই বছর ডক্টর ডক্টর কুদরতি খুদা একটা শিক্ষা কমিশন দিয়েছিল এবং সেই শিক্ষা কমিশন ছিল একটি ধর্ম নিরপেক্ষ সেকুলার শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা পুরো জাতির উপরে চালিয়ে দিয়েছিল, চাপিয়ে দিয়েছিল, যেখানে ধর্মকে বাদ দেওয়া হয়েছে, গৌণ করা হয়েছে, সিলেবাস থেকে ইসলামকে মুছিয়ে দেওয়া হয়েছে। জনগণের ইসলাম সম্পর্কে জানার সুযোগ কমে গেল। এই সময়ে আল্লাহর ওলি যারা থাকেন তারা চিন্তা করেন যে জাতিকে উদ্ধার করতে হবে। আল্লাহর ওলি হযরত শাহ হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহ শাহ হুজুর, তিনি চিন্তা করলেন উম্মাহকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। অতএব এক সময় আল্লাহ রসুলের সিরাত আমরা পাঠ করতাম মাদ্রাসার মধ্যে, কামলের ক্লাসে আলেমরা পড়াইতেন, আলেমরা পড়তেন। তিনি চিন্তা করলেন যে এই সিলেবাসটাকে ময়দানে নিয়ে যেতে হবে, এটি ওপেন ময়দানে নিয়ে যেতে হবে। যেহেতু স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাস থেকে আল্লাহ রসুলের জীবন তুলে দেওয়া হয়েছে ডক্টর কুদরতে খুদার শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, অতএব সেটাকে জনগণের কাছে পৌঁছে দিতে হবে। অতএব তিনি চার দেয়ালের একশো ছাত্র দুশো ছাত্রের মধ্যে বন্দি না রেখে এটি সুন্নতে সিরাত নবী ইসলাম মাহফিলকে একটি আন্তর্জাতিক ওপেন ইউনিভার্সিটির মর্যাদা দিয়ে দিলেন। এটি হয়ে গেল একটা উন্মুক্ত ইউনিভার্সিটি ফর সিরাত সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাত চর্চার জন্যে একটি উন্মুক্ত ইউনিভার্সিটির মর্যাদা দান করলেন। এর শিক্ষার্থী কারা? তিন বছর পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে নব্বই এক বছর একশো বছরের মানুষ পর্যন্ত। এই সময়ে আলেমরা বিভিন্ন কারণে লুকিয়ে লুকিয়ে গিয়েছিল, তারা পলাতক ছিলেন, তাদেরকে তিনি ময়দানে বের করে নিয়ে আসলেন। বিভিন্ন ধারায় বিভক্ত ছিল, তাদেরকে ঐক্যবদ্ধ করলেন এবং জনগণের মধ্যে একটি ইসলামী জাগরণের সূচনা এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী চর্চার জন্যে তিনি বিষয় ভিত্তিক একটি আলোচনা শুরু করলেন, যেটি এর আগে বাংলাদেশে কেউ করেছে বলে আমাদের মনে হয় না। অতএব প্রথমে একদিন দুই দিন থেকে শুরু করে উনিশ দিন পর্যন্ত করলেন।
উনিশ দিনের বিষয়টি, উনিশ সংখ্যাটি কোরআন শরীফের মধ্যে সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আলোচিত হয়েছে। আলাইহা তিসআত আশার ওমা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা ওমা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু। উনিশ সংখ্যাটা হলো কাফেরদের জন্য একটা পরীক্ষার বিষয়, ফিতনাতাল লিল্লাযিনা কাফারু। সেটি কিভাবে? কোরআন শরীফের বিভিন্ন গাণিতিক সূত্র আবিষ্কার করেছেন doctor Rashad Al Khalifa. Islamic propagation centre করেছিলেন দক্ষিণ আফ্রিকার রাজধানী ডারবানে। সেখানে তিনি গবেষণা করেছেন। এই গবেষণা করে একটা বই রচনা করেছিলেন আল কোরআন the ultimate miracle. এই আল কোরআন the ultimate মিরাকেলের মধ্যে তিনি প্রমাণ করেছেন কোরআনের বিষয়গুলো কিভাবে উনিশের সাথে সম্পৃক্ত। সেটা আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, যে বিসমিল্লাহ লেখা হয় সেটি উনিশ হরফ দিয়ে লেখা হয়। কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, সেটি উনিশ দিয়ে ভাগ করা যায়। কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথম যে সূরাটি নাজিল হয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ছিয়ানব্বই নম্বর সূরা, এটি যদি হিসাব করেন শেষের দিকে তাহলে উনিশ নম্বর সূরা হলো পিছন থেকে এই সূরাটি। এই সূরার প্রথম আয়াত যে নাজিল হলো সেখানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক উনিশটি শব্দ, সাতান্নটি হরফ, যেটি উনিশ দিয়ে ভাগ করা যায়। এইভাবে করতে করতে তিনি দেখিয়ে দিয়েছেন আলিফ যতগুলো আছে সেটাকে উনিশ দিয়ে ভাগ করা যায়, বা যতগুলো আছে তাকে উনিশ দিয়ে ভাগ করা যায়। এইভাবে গাণিতিক হিসাবে কোরআনের অলৌকিকত্ব প্রমাণ করে দেখিয়েছেন। অমা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনা, এই যে ফিতনা কেন কাফেরদের জন্য, এই জিনিসটি তিনি প্রমাণ করেছেন। যদি কোরআনের এই অলৌকিকত্ব উনিশের মধ্যে হয়, যদি কোরআনের এই আলটিমেট মিরাকেল যদি উনিশ হরফের মধ্যে হয়, তাহলে কোরআন যিনি নিয়ে এসেছেন, কোরআনের যিনি ধারক এবং বাহক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার জীবনটাও কমপক্ষে উনিশ দিন আলোচনা হওয়া উচিত। এই দর্শন থেকেই মূলত উনিশ দিনব্যাপী মাহফিলে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা। অতএব আমরা আশা করব সবাই সম্মিলিত সহযোগিতায় বর্তমানে আরও বেশি পার্টিসিপেশনের মাধ্যমে আমরা একে ইনশাল্লাহ সফল করব। যার যা শক্তি সামর্থ্য আছে সব দিয়ে পূর্ণাঙ্গ সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান, জাযাকাল্লাহ। সম্মানিত আফম আব্দুল কাদের স্যার।